শঙ্খচক্রধরং দেবং দ্বিভুজং পীতবাসং পরম বিকর্মাণ বিক্রম শরণাম হরি। ওম ঘণ্টকর্ণায় নমঃ। শ্রীগন্ধপুষ্পং আধার।
কত বছরের মেলা হচ্ছে এই?
এটা আসলে অনেক দিন আগে রেগুলার প্রত্যেক বছরই চলতো, তখন আমরা খুব ছোট। তো লাস্ট এই মেলাটা তখন একটা ছোটোখাটো মেলাও বসতো। তখন এই দোল উৎসবটা আপনার আমার বাবা সুধীরানন্দ বাহুবলীন্দ্র যতদিন পেরেছিলেন চালিয়েছিলেন, মানে কন্টিনিউ করেছিলেন, তার আগে থেকেই হয়ে আসছিলো। মাঝখানে বেশ কিছু বছরের জন্য বন্ধ হয়ে যায়। তারপরে আমরা দেখলাম যে একটা পুরনো রীতি আমাদের এখানে ছিল দোল উৎসব নিয়ে, সেটাকে যদি আবার নতুন করে চালু করা যায়। তো আমরা গত 2018 থেকে এটাকে আবার শুরু করি। হয়তো সেভাবে জমেনি এখনও অবধি, বা লোকজন হয়তো সেভাবে অত প্রচার পায়নি, কিন্তু আমাদের যে রীতি অনুসারে, রীতি অনুযায়ী আমরা সেই আগের মতন দোল উৎসবটাকে আবার শুরু করেছি এবং এখনও কন্টিনিউ চলছে। অর্থাৎ এখন এই বছরটা যদি ধরি তাহলে প্রায় 8 বছর মতন আমরা কন্টিনিউ করছি এটাকে এখন।
এই যে রাজবাড়ির কুলদেবতা এখানে আসে দোল উৎসবে, যেমন রাসমেলাতে নৌকায় করে আসে, এই দোল উৎসবে কিভাবে আসে?
না, দোল উৎসবে আমাদের ঠাকুর পালকির মতন করে আমরা একটা সিংহাসনকে সাজাই, সেটাকে কাঁধে করে নিয়ে ব্রাহ্মণরা মন্দিরে নিয়ে, মঞ্চে নিয়ে আসেন।
এটা কি এই দোল এবং পঞ্চম দোলেও আসে?
পঞ্চম দোলেও আসে। আগামী দিনে আমাদের ইচ্ছা আছে যদি এটাকে আরও বড় করা যায়, সেটা ক্রমে ক্রমে হবে। কারণ একটা জিনিস যদি দীর্ঘদিন বন্ধ থাকে, তাকে পুনরায় চালু করার জন্য যে সময়টা দরকার, সে সময়টা দিতে হবে। সেটা আপনিও জানেন বা অন্য সবাই জানে। সেই সময়টা দিলে আমি মনে করি যে যেমনভাবে আমাদের এই ময়না রাস উৎসব চারিদিকে এত খ্যাতি পায়, সেই দোল উৎসবটা হয়তো একদিন সেই জায়গায় না হলেও তার কাছাকাছি জায়গাতে পৌঁছতে পারে।
আপনার নাম?
আমার নাম স্বরূপানন্দ বাহুবলীন্দ্র। আমি ময়না বাহুবলীন্দ্র পরিবারের একজন সদস্য, আর সেই সঙ্গে সঙ্গে রাসমেলা কমিটিরও সেক্রেটারি।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।